হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি হাজির হলাম আরেকটি বাংলা টিপস নিয়ে। তো আজকে আমি দেখাবো কিভাবে একটি হারিয়ে যাওয়া জিমেল আইডিকে আপনি আবার ফিরিয়ে আনবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো পুরোপুরি ভিডিও দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এখানে আপনি আমি দেখাবো কিভাবে আপনার হারিয়ে যাওয়া জিমেলটি ফিরিয়ে আনবেন। তো এখানে এখানে আমি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের দেখাবো। তো এরকম প্রথমত অবস্থায় আপনাদের এরকম আসবে। তো আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইমেল আর ফোন। তো আপনি এখানে ফরগেট ইমেলে চাপ দেবেন। তো ফরগেট ইমেলে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার অল ইমেল। তো আপনি যে নাম্বার দিয়ে জিমেল খুলেছিলেন অর্থাৎ সেই নাম্বারটি এখানে উঠিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি উঠিয়ে দিচ্ছি। সো আমি আমার নাম্বারটি এখানে উঠিয়ে দিচ্ছি, আর যে নাম দিয়েছিলেন সে নাম এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে আমার নাম বসিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে কন্টিনিউতে চাপ দিয়ে দিবেন। তো একটু সময় নিতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি এখন একটি কোড আসবে। তো কোডের মাধ্যমে কোডটি কোডটি এখানে বসিয়ে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমার এই নাম্বার দিয়ে আমার একটি জিমেল অ্যাকাউন্ট খোলা ছিল ভিডিপি সবুজ নামে। তো দেখতে পাচ্ছেন এটাতে আমি ক্লিক করে দিব।
তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার যদি পাসওয়ার্ডটি মনে থাকে তাহলে পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিলে কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমি যেহেতু পাসওয়ার্ড মনে নেই, তো এখানে ফরগেট পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, তো এখানে আমি চাপ দিয়ে দিব। তো চাপ দেওয়ার পরে এখানে দেখাচ্ছে কন্টিনিউ, এখানে দেখাচ্ছে আরও দেখাচ্ছে ট্রাই অ্যানাদার ওয়ে, তো আমি এখানে চাপ দিব। তো চাপ দেওয়ার পরে এখানে দেখাচ্ছে আপডেট পাসওয়ার্ড। তো আপডেট পাসওয়ার্ড এখানে আপনারা পাসওয়ার্ডটি আপডেট করে নিতে পারেন। তো আমি আমার পাসওয়ার্ডটি অলরেডি আপডেট করা, তো পাসওয়ার্ডটি আপডেট হয়ে গেলে আপনি এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আই তো এখানে চাপ দিয়ে দিবেন। আই এগ্রিতে চাপ দেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাড এ রিকভারি ইমেল। তো আপনি এখানে রিকভারি ইমেল হিসেবে একটি ইমেল বসিয়ে দিতে পারেন। সো আমি এখানে বসিয়ে দিচ্ছি। সো আমি এটা বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পরে এখানে ডন করে দিবেন। ডান অপশনে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার আমার জিমেলটি কিন্তু অটোমেটিকলি চলে আসছে। সো গাইড, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দিবেন। সো দেখা হবে আরও একটি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।